Welcome to banglaybiniyog YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি শেয়ার নিয়ে আলোচনা করব যে শেয়ারটি বর্তমানে শেয়ার বাজারে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। cdsl অর্থাৎ centraldepositoryservices limited. এই শেয়ারটি কিন্তু শেয়ার বাজারের ব্যাপক একটি শেয়ার। হ্যাঁ বন্ধুরা, গতবার 2023 সালের মার্চ মাসে আমরা এই শেয়ারটি নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন এক একটি শেয়ারের দাম ছিল 900 টাকারও কম। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এক একটি শেয়ারের দাম 2400 টাকার কাছাকাছি। তো এক বছর 3 মাসের কাছাকাছি সময়ে এই শেয়ারটি প্রায় 3 গুণ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তো আগামী দিনে এই শেয়ারটির টার্গেট কেমন হতে পারে এবং লং টার্মের জন্য শেয়ারটি কেমন, আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওটি সবার আগে আপনি দেখতে পান। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। Central Depository Services Limited is a market infrastructure institution অর্থাৎ MII, part of the capital market structure providing services to all market participants, exchanges, clearing corporations, depository participants অর্থাৎ DPs, issuers and investors. তো বন্ধুরা, বুঝতেই পারছেন আমরা যত শেয়ার কেনাবেচা করি বেশিরভাগ কিন্তু এই cdsl এর মাধ্যমেই কেনাবেচা করি। তো আগামী দিনে মানুষের শেয়ার বাজারের প্রতি যত ভালো ধারণা হবে এবং শেয়ার বাজারের প্রতি যত আগ্রহী হবে ততই কিন্তু এই কোম্পানিটির ব্যবসা আরও বাড়বে। তো আগামী দিনে এই শেয়ারটি কিন্তু দারুণ জায়গায় পৌঁছতে পারে। যদি আমরা কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল দেখি 25,000 কোটি টাকার কাছাকাছি। তো বন্ধুরা, কোম্পানিটি কিন্তু এখনও খুব একটা বড় হয়ে পারেনি। কারেন্ট প্রাইস রয়েছে এক একটি শেয়ারের 2400 টাকার কাছাকাছি। 52 উইক্সে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম 2539 টাকা, যেখানে সর্বনিম্ন দাম 1107 টাকা। স্টক পি রয়েছে 60.3।
শেয়ারটির বুক ভ্যালু 140 টাকা। কোম্পানিটি কিন্তু 0.79% ডিভিডেন্ড দিচ্ছে। তো কোনো কোম্পানি যখন প্রফিট করে, সেই প্রফিটের কিছু অংশ তাদের শেয়ার হোল্ডারদের কাছে কিন্তু দিয়ে দেয়, একেই কিন্তু ডিভিডেন্ড বলে। তো কোম্পানি প্রফিট না করলে কিন্তু ডিভিডেন্ড দিতে পারে না। ROC অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 40.2%, যেখানে ROE অর্থাৎ রিটার্ন অন ইকুইটি 31.3%। ফেস ভ্যালু রয়েছে 10 টাকা। অর্থাৎ বন্ধুরা, এক একটি শেয়ার আগামী দিনে কিন্তু হয়ে যেতে পারে 10টি। আপনার পোর্টফোলিওতে বর্তমানে যদি 100 পিস এই শেয়ারটি থাকে, আগামী দিনে কিন্তু হয়ে যেতে পারে 1000 পিস। তো বন্ধুরা, ROC এবং ROE দেখে কিন্তু শেয়ারটি বোঝাই যাচ্ছে বেশ ভালো। মার্চ 2015 অনুযায়ী কোম্পানির ইয়ারলি সেলস 105 কোটি টাকা, যেখানে মার্চ 2017-য় 146 কোটি টাকা এবং মার্চ 2019 অনুযায়ী 196 কোটি টাকা, যেখানে মার্চ 2021-এ 344 কোটি টাকা। মার্চ 2022 অনুযায়ী কোম্পানির সেলস 551 কোটি টাকা, যেখানে মার্চ 2023-এ 555 কোটি টাকা এবং মার্চ 2024 অনুযায়ী 812 কোটি টাকা। তো বন্ধুরা দেখুন, কোম্পানিটির সেলস কিন্তু ব্যাপকভাবে বেড়ে চলেছে এবং আগামী দিনেও কিন্তু মানুষ শেয়ার বাজারের প্রতি যত আগ্রহী হবে, এর সেলসও কিন্তু ততই বাড়বে। পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিটের দিকে দেখি, সেটিও কিন্তু ব্যাপকভাবে বাড়ছে। হ্যাঁ বন্ধুরা, মার্চ 2016 অনুযায়ী অপারেটিং প্রফিট 64 কোটি টাকা, যেখানে মার্চ 2018-য় 110 কোটি টাকা এবং মার্চ 2020 অনুযায়ী 89 কোটি টাকা, যেখানে মার্চ 2022 অনুযায়ী অপারেটিং প্রফিট 365 কোটি টাকা এবং মার্চ 2024 অনুযায়ী 488 কোটি টাকা। তো বন্ধুরা, অপারেটিং প্রফিট কিন্তু দিনের পর দিন ব্যাপকভাবে বাড়ছে। পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিট মার্জিন দেখি, সেটিও কিন্তু দিনের পর দিন ব্যাপকভাবে বেড়েছে, 60% OPM। বুঝতে পারছেন বন্ধুরা, এই কোম্পানিটি ভবিষ্যতে কোন দিকে এগোতে পারে? যদি আমরা কোম্পানিটির নেট প্রফিট দেখি, তাহলে কিন্তু চমকে যাব। হ্যাঁ বন্ধুরা, মার্চ 2021 অনুযায়ী কোম্পানির নেট প্রফিট 201 কোটি টাকা, যেখানে মার্চ 2022-এ 312 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 276 কোটি টাকা, যেখানে মার্চ 2024-এ 420 কোটি টাকা। ইপিএসের দিকে লক্ষ্য করে দেখুন, দিনের পর দিন বাড়তে বাড়তে কোথায় পৌঁছে গেছে। হ্যাঁ বন্ধুরা, মার্চ 2020 অনুযায়ী ইপিএস ছিল 10.16, যেখানে মার্চ 2021-এ 19.17 এবং মার্চ 2023 অনুযায়ী 26.41%, যেখানে মার্চ 2024-এ 40.11%। তো বন্ধুরা, এই শেয়ারটি কিন্তু আগামী দিনে যদি আমরা কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখি, 10 বছরে 25%, 5 বছরে 33%, যেখানে 3 বছরে 33% এবং টিটিএমে 46%। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ 10 বছরে 29%, যেখানে 3 বছরে 28% এবং টিটিএমে 53%। তো বন্ধুরা, কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু দারুণ। এবং যদি আমরা সিএজিআর দেখি, সেটিও কিন্তু দেখব গত এক বছরে 100%। তো বন্ধুরা, সেই তুলনায় রিটার্ন অন ইকুইটি কিন্তু অনেক কম, তাই আগামী দিনে কিন্তু এই শেয়ারটি আরও দারুণ পারফরমেন্স দেখাতে পারে। মার্চ 2015 অনুযায়ী কোম্পানির রিজার্ভ 265 কোটি টাকা, যেখানে মার্চ 2017-য় 429 কোটি টাকা এবং মার্চ 2018 অনুযায়ী 494 কোটি টাকা, যেখানে মার্চ 2020 অনুযায়ী 619 কোটি টাকা এবং মার্চ 2021-এ 773 কোটি টাকা, যেখানে মার্চ 2022 অনুযায়ী 988 কোটি টাকা এবং মার্চ 2023 অনুযায়ী 1109 কোটি টাকা, যেখানে মার্চ 2024-এ 1359 কোটি টাকা। তো বন্ধুরা, কোম্পানির রিজার্ভ কিন্তু দিনের পর দিন ব্যাপকভাবে বাড়ছে, যেখানে কোম্পানির বরোয়িং মাত্র 1 কোটি টাকা। তো এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানিটি ফান্ডামেন্টালি কতটা স্ট্রং। চলুন দেখা যাক শেয়ারটির টেকনিক্যাল চার্ট। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্টের দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু দেখব বর্তমানে যেখানে ট্রেড করছে এখান থেকে খুব কম টাইমের মধ্যেই শেয়ারটি কিন্তু 2800 টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু আবার লম্বা র্যালি দেখাতে পারে। তো বন্ধুরা, ওভারঅল যদি আমরা দেখি শেয়ারটি কিন্তু দারুণ। এই ধরনের শেয়ার যদি আমরা কিনে রেখে দিই তাহলে কিন্তু লসের সম্ভাবনা খুব কম। হ্যাঁ বন্ধুরা, কিন্তু লং টার্মের জন্য রাখতে হবে। শর্ট টার্মের চিন্তাভাবনা কিন্তু এ ধরনের শেয়ার নিয়ে একদমই করা যাবে না। যদি লং টার্মের জন্য 5 থেকে 7 বছরের জন্য এই শেয়ারটি আপনার পোর্টফোলিওতে রেখে দেন, তাহলে কিন্তু আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। কিন্তু শেয়ার কেনার আগে অবশ্যই রিসার্চ করে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে, নিয়মিত শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।